হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। কালকে কিন্তু মোহিনী একাদশী গিয়েছে গতকালকে। আর কে কে এই একাদশী পালন করেছেন, কোন দিদি ও দাদারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি চেষ্টা করি রেগুলার একাদশীটা করার। আর আমার আজকের দিনের একাদশীটা মূলত আমি সকাল থেকেই কাজকর্ম শুরু করে দিয়েছিলাম, যেহেতু নিয়ম আছে বারোটার পরে খাওয়া দাওয়া করতে, এজন্য আমি একটু সকাল সকালই কাজকর্ম শুরু করে দিয়েছিলাম, কারণ আমার শরীরটা একটু খারাপ লাগছিল। ঘুম থেকে উঠে আজকে যেন কেমন একটু দুর্বল লাগছিল, এই জন্য ভাবলাম কি আমি সকাল সকালেতে আস্তে আস্তে কাজগুলো গুছিয়ে নিই। তারপরে আমি বসে গেলাম তরকারি কাটতে। আর এখানে কিন্তু আমি সবসময় একটা জিনিসই খেয়াল করবেন, আমি মিষ্টি কুমড়োটাই বেশি রাখি, কারণ আমার একাদশীতে মিষ্টি কুমড়োর তরকারিটাই খেতে একটু ভালো লাগে বেশি, কারণ মিষ্টি মিষ্টি লাগে এজন্য। আর সাথে আমি আজকে অন্য তরকারিও মিক্সড করব, এই জন্য আমি আস্তে আস্তে বসে বসে সব তরকারিগুলো একে একে কেটে নিচ্ছি। বাড়ি একা একা একাদশী করতে গেলে না আমার কাছে মনে হয় কি একটু কাজ বা ঝামেলা হয়, কারণ অন্যরা তো আর একাদশী করে না, তাদের জন্য আলাদা রান্না বান্না, নিরামিষ খাইলেও সেটাও তো আলাদা রান্না বান্না করতে হয়, করে রান্নাঘর পরিষ্কার করে স্নান করে নতুন কাপড় চোপড় পরিষ্কার কাপড় চোপড় পরে তারপরেই তো আবার নিজের একাদশী রান্না করতে হয়। আর যেহেতু নিরামিষ পাত্রে করতে হয় এই জন্য একটু বেশি ঝামেলা হয় যে আমিষ জিনিসপত্র ছোঁয়ালে সেটা নিরামিষ জিনিস আমিষ হয়ে যাবে। এই একটা কারণেই আমার একাদশীর দিন মানে খুব মাথা ঠান্ডা করে আমি কাজ করি, যাতে আমার নিরামিষ জিনিসগুলো যাতে আমিষ না হয়ে যায়, এই একটাই নিয়ে। আর তারপরেও যেহেতু আমার মেয়ে ছোট, মেয়েকে নিয়ে কাজ করতে যে কতটা কষ্ট হয় যাদের বাচ্চা আছে তারাই জানে, আর যারা বাচ্চা আছে যারা ভিডিও করে তারাই একমাত্র জানে। এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে এসে বাচ্চা কাচ্চা সংসার নিয়ে অনেক টাফ ব্যাপার। আর বাচ্চা যদি সে একা একা সামলাতে হয় তাহলে তো আর কোনো কথাই নাই।
অনেকেই মনে করতে পারেন যে আমি কেন এই জায়গাটা বসে সবসময় কাটাকুটো করি, কারণ আমার এই জায়গাটা হলো আমার ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমের সামনে একটা বেলকনি আছে, আর এখান থেকে খুব লাইট আসে, এই জন্য আমি এখানে বসেই বেশি কাটাকুটো কাজ করি। আর আমার রান্নাঘরে যে লাইট নেই তা কিন্তু না, লাইট আছে কিন্তু ওখানে স্পেসটা একটু কম, এই জন্য আমি ওখানে বসলে মানে পুরো গ্যাদারিং হয়ে যায় রান্নাঘরে। আর ক্যামেরা সেট আপ করতে, লাইট সেট আপ করতে, এজন্য অনেক বেশি গ্যাদারিং হয়ে যায়। এই জন্য আমি এখানে একটু খোলামেলা জায়গায় বসেই কাটাকুটো বেশি করি। আর যেহেতু আমার কাজ করার সময় আমার মেয়ে আসা যাওয়া করে, মাঝে মাঝে কোলে এসে বসে, এই কারণে রান্নাঘরে বসলে একটু সমস্যা হয় আমি মানে কাজ করতে।
পারি না, খুব আনইজি হয়। এই জন্য আমি এখানে বসেই বেশ সব কোটাকাটাই করি। আর আপনারা হয়তো বা সবসময় একই জায়গায় দেখেন, অনেকে বল ভাবতে পারেন যে একই জায়গায় বসে কাটাকুটোর কী আছে, বিভিন্ন জায়গায়। এ বললাম না, এই জায়গাটায় আমার সবথেকে ভালো লাগে, এই জন্য এখানে বসি। আর একটু লাইটেরও তো প্রয়োজন আছে, শুধু ঘরের লাইট বা রিং লাইটের আলোয় ভিডিও অতটাও সুন্দর আসে না যতটা না সূর্যের আলো পড়লে ভিডিও যতটা ক্লিয়ার আর সুন্দর আসে। এই জন্য এখানে বসে একটু কাটাকুটো করি আর আপনাদের সাথে একটু গল্প করি, এই আর কি। আর একাদশীর দিন না আর যে পরিমাণ গরম পড়েছে, যে মানে গরমে না সত্যি অনেক কষ্ট হয়েছে। গত একাদশীতে এত কষ্ট অন্য কোনো একাদশীতে হয় না, কারণ গরমে যে কি কষ্ট হয়েছে সেটা বলার না। তারপরে যাই হোক, ভগবানের নাম করে একাদশী থাকলে কোনো কষ্টকে কষ্টই মনে হয় না। আমি তারপরে রান্নাঘরে এসে তাড়াতাড়ি রান্না বান্না উঠিয়ে দিলাম। এখানে কিন্তু আমি একসাথে দুইটা কড়াইতেই উঠিয়ে দেব, কারণ দুই দুই ভাগে তরকারি রান্না করব তো, এই জন্য তাড়াতাড়ি যাতে হয়ে যায়। আর একাদশীর তরকারি রাঁধতে তো বেশি বাটা ঘষা বা অন্য মশলাও বেশি ব্যবহার করি না, আমি সব দিন করি না, মাঝে মাঝে করি, এই জন্য খুব ইজি হয়ে যায়। মানে একেবারে আমার কাছে মনে হয় আধা ঘন্টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট। তারপরে দেখেন বলতে বলতে আমার রান্নাবান্না শেষ হয়ে গেছে। এখানে আমি টমেটো টক আর একটু সবজি রান্না করেছিলাম। আমি প্রত্যেক একাদশীতেই টমেটোর টক বা চাটনিটা রাখার চেষ্টা করি, কারণ সেটা আমার অনেক বেশি ভালো লাগে গরমে টক জাতীয় জিনিস। তারপরে আমার প্লেটটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।